Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর হচ্ছে গিয়ে সকালবেলায় ভগবানের দর্শন তোমাদেরকে করিয়ে দিলাম। পুজো পার্বণ সেরে চলে যাব একদম কিচেনে। আর ডাইরেক্ট আজকে কিন্তু মুখ না দেখিয়ে মাছ দেখালাম। কি মাছ বলো তো? আমুদে মাছ। তো এতে মাখিয়ে নিয়েছি হলুদ। আর যেই দাদাটার কাছ থেকে নিই এত বেশি পরিমাণে নুন, সেই কারণে মাছে নুন দিই না। তো ভাজা বসিয়ে দিয়েছি। আর আমুদি মাছ খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, কিন্তু মেয়ে একটুও পছন্দ করে না। তো নিয়েছে যখন করতে তো হবে। আর এদিকে রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা মেয়ের খুব ফেভারিট। তো মাছগুলো আগে ভাজি, ভাজতে ভাজতে কী করছি সেটা একটু দেখিয়ে দিই। গরম জল করে নিয়েছি, তার সঙ্গে দেওয়া আছে লেবু আর মধু। দেখতে পাচ্ছ? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। আমার মতন কে কে আছো গো? সকাল সকাল কাজ করতে করতে খেও, মানে খাও। দেখো সকাল সকাল কত কিছু ভুলভাল বেরাচ্ছে। তো অ্যাকচুয়ালি কী হয়, এতটাই কাজে ব্যস্ত থাকি না যে সকালবেলায় কখন কি করব সেটাই বুঝতে পারি না। আর এত বৃষ্টির জন্যে এখন তো মর্নিং ওয়াকে যাওয়া হয় না, সেই কারণে সমস্ত রুটিনটা আমার বদলে গেছে। তো আর কী আর করব। মাছটা ভাজা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি চিংড়ি মাছটা ভাজা। চিংড়ি মাছটা কীভাবে বানাচ্ছি তাই জন্যে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখানে বসিয়ে দিয়েছি একটু চা। তো দেখো চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেবো। আর এইভাবে একবার তোমরা চিংড়ি মাছ বানিয়ে দেখো, জাস্ট ওয়াও, মানে এত টেস্টি হয় কি বলবো। আলুগুলোকে বেশ তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেবো। আর অনেকটা তেল দিয়েছি কিন্তু, বুঝতে পারছো তো? তার কারণ হচ্ছে আলুটা যেই ভাজা হয়ে যাবে তারপরে হচ্ছে তেলটা খানিকটা তুলে নেবো। অনেকটা তেল দিয়েছি, দেখো খুব সুন্দরভাবে আলু কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর হচ্ছে গিয়ে এইটাই হচ্ছে আসল মজা, মানে আলু ভাজা কমপ্লিট। দিয়ে দিয়েছি মশলা, এর মধ্যে আছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, একটু কাশ্মীরি মির্চ দিয়েছি। আর হ্যাঁ, এই যে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে কী অ্যাড করব বলো তো? এইখানেই আছে টুইস্ট। তো এইখানে আমি একটুখানি দিয়ে দেবো দই। মানে দই দেওয়াতে এইটার স্বাদটা এত গুণ বেড়ে যায় তোমাদেরকে আমি বুঝিয়ে বলতে পারবো না। অবশ্যই তোমরা কিন্তু একবার ট্রাই করো। এইরকমভাবে চিংড়ি মাছ আমার মনে হয় করলে শুধু আর অন্য কিচ্ছু লাগবে না। তো আলুটা যেহেতু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, সেখানে কিন্তু আর কিচ্ছু জল দেওয়ারও প্রয়োজন নেই। চিংড়ি মাছগুলোকে আমি ঢেলে দিলাম, দেখতে পাচ্ছ? এইবার হচ্ছে বেশ ভালো করে মিশিয়ে নেব, ব্যাস একদম রেডি। যদি পারো কাসুরি মেথি দেবে, আর যদি না চাও অবশ্যই মানে ধনে পাতাটা দিতেই হবে মাস্ট। তাহলে এত সুন্দর হয় এটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। তো অবশ্যই অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছো একবার কিন্তু করে দেখো, সত্যি বলছি আমি স্যাটিসফাইড, মানে তোমরা স্যাটিসফাইড হবে, এত ভালো, এত অপূর্ব খেতে হয়। তো চলো মোটামুটি আমি এটা ডেকোরেশন করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইবার চলে এসেছি আমি আলু আর হচ্ছে বেগুন নিয়ে। আলু বেগুন দিয়ে কী করবো? আলু বেগুন দিয়ে করবো হচ্ছে গিয়ে আমুদে মাছটা। তো এখানেও আমি বেশ ভালো করে একটু ভেজে নেবো। আর বেগুনগুলো ভালো করে না ভাজলে গিয়ে বলো তো একটু জল জল লাগে, তো সেই জন্য বাজে লাগে। তো যেহেতু অনেকটা বেগুন নিয়েছি, নইলে আমি আলাদাভাবেই তেলে ভেজে নিতাম। তো সকালবেলাটা কী বলো তো একটু সময়টা কম থাকে, সেই কারণে ভালোভাবে জুত করে রান্না করতে পারি না। তো মোটামুটিভাবে দেখে বুঝতেই পারছো ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা। আর এটাতে মশলা দেবো না, তার কারণ হচ্ছে কি বলো তো, একটা যেহেতু মশলা দিয়েছি একটা একটু কম, তো সেই ক্ষেত্রে এখানে দিয়ে দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। আর আমার কাছে একটা ভাজা মশলা থাকে, সবাই জানো সবার পরিবারেই থাকে ভাজা মশলাটা, তো সেইটা দিয়েই সকলে হচ্ছে গিয়ে করে, আর আমিও সেই করি। তো যাই হোক, দিয়ে দিয়েছি জল, মাছগুলো একটু জলে ভিজুক। আর এখানে বসিয়ে দিয়েছি চা। আর এখানে একটু ব্রেডটাকে আমি বাটার দিয়ে সেঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। রান্না অলমোস্ট কমপ্লিট, এখন হচ্ছে খাবো দুধ চা। আহা, তোমরা ভাববে কি সুন্দর। তো চলো।
গুড আফটারনুন। বৃষ্টি সারাদিন ধরেই চলছে, চলতে থাকবে, তো এর জন্যে কাজকর্ম কিছু রুকলে তো চলবে না। আর হচ্ছে তোমাদেরকে অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, তার জন্য একদম তোমাদের কাছে মন থেকে ক্ষমা চাইছি। তার কারণ হচ্ছে আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে সমস্ত ভিডিও, তো সেই কারণেই আর হয়ে উঠছে না। তারপরেও কি বলতো, একটু শরীরটা খারাপ ছিল, জ্বর জ্বর করে বেশ অনেক দিন কাটলো শরীরটা খারাপের জন্য। তো চলো আপাতত হচ্ছে চলে এসেছি একদম লাঞ্চ করার টাইমে। আর ভাবছি এখন একদম রেগুলার ভিডিও দেব, তো সেই কারণেই চেষ্টা করছি। বাট কি বলতো, শুধু ঘরের ভিডিও না, সেটা দিতে ইচ্ছা করছে না। এই দেখো আজকেই যেমন একটা সাধারণ কথা, মানে ছোট্ট কথা বলি, একটা প্রোগ্রাম ছিল আর এত বৃষ্টি সবটাই ক্যান্সেল, বুঝতে পারছো? মানে এইগুলো হচ্ছে গিয়ে কি বলতো, যে একটু বাইরে গিয়ে ভিডিও করব, সেগুলোও হয়ে উঠছে না। আর এদিকে পুজোও মাথা মানে চলে আসছে, এখনও শপিং হয়নি, কি বলবো আর। তো যাই হোক চলো, সব কিছু নিয়েই তো জীবন, আর সব কিছুই আমাদের মেনে নিতে হবে। এখন কি কি রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিই। এখানে দেখো রয়েছে একদম প্লেন রাইস। আচ্ছা, এখানে আছে দেখো আলু দিয়ে বেগুন দিয়ে করেছি, আলু বেগুন টমেটো দিয়ে করেছি হচ্ছে গিয়ে আমুদে মাছ, সঙ্গে ধনে পাতা টমেটো সব কিছু আছে। খুব সুন্দর একটা স্মেল বেরাচ্ছে, মানে অ্যারোমা বেরাচ্ছে, স্মেল বলছি ভুল বলছি। তো এখানে দেখো করেছি আমি চিংড়ি, আর চিংড়িটা করেছি আলু দিয়ে, মেয়ে খুব পছন্দ করে, একটু মশলা দিয়ে। তোমাদের কাছে তো রেসিপিটা দিয়েই দিয়েছি, তোমরা অবশ্যই বানিয়ে খেয়েও দেখো, খুব সুন্দর হয় খেতে। তো চলো আপাতত এখানে নিয়ে নিয়েছি প্লেট, তো প্লেটিং করব, তারপরে আবার তোমাদের কাছে আসছি। খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেব, তারপর তোমাদের কাছে আসছি। তো চলো এখন আগে খাওয়া যাক।
গুড ইভিনিং বন্ধুরা। তো সকালবেলায় আজকে হচ্ছে যেহেতু সকাল সকাল চিকেন হয়নি, তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিকেন। আর চলো এখন হচ্ছে চিকেনটা রান্না করা যাক। ঘড়ির কাঁটায় কিন্তু এখন অনেক বেজে গেছে। বাবু কটা বাজে রে? 9:30, বুঝতে পারছো? তো চলো আপাতত একটু জলদি জলদি করা যাক, দেখা যাক কতদূর কি হয়, কটা বাজে। তো দেখো এখানে একদম চিকেনটা তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছে, আর এখানে আলুটা জাস্ট জলে ভিজিয়েছি। আলুটা দেখো একদম পুরো বড় আলু বলে এত খারাপ বলার কথা নেই। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াইতে কিন্তু তেল, বড় কড়াইটা নিয়েছি, তার কারণ হচ্ছে গিয়ে অনেকটা চিকেন আছে দেখতে পাচ্ছ এখানে একদম।
তো চিকেনটা আজকে সকালেই খাওয়ার ইচ্ছা হয়েছিল, তোমাদের দাদাভাই সেই কারণে নিয়ে নিয়ে এসছে। আর আলুগুলো এত বড় বড়, এত খারাপ কি বলবো। তো হচ্ছে তেল দিয়ে আলুটা ভেজে নেওয়া হয়েছে। আর এখানে দিয়ে দিয়েছি একদম মশলা। মশলার মধ্যে রয়েছে হচ্ছে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন টমেটো পেঁয়াজ সবই তো জানো সব কিছু, তাই আর বললাম না। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি না টক দই একটু মাংসতে দিই, কি হয় বলো তো, খেতে না সত্যি বলছি স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। তো চিকেন আমি দিয়ে দিয়েছি। চিকেনগুলো দেখো একদম মানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, বুঝতে পারছো, ছেড়ে যাচ্ছে, তার কারণ কষতে কষতে সেদ্ধ হয়ে যায় চিকেন যেহেতু নরম খুব। তো চলো আজকে রাত্রে আমাদের রাত্রের ডিনারে হচ্ছে ভাত আছে, চিকেন আছে, স্যালাড আছে, সব নিয়ে বসে পড়েছি। আর বসেছি একদম নিচে, নিচে খাওয়ার মজাটাই আলাদা, গরম গরম ভাত। আর বানিয়েছিলাম মেথি চিকেন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যদি কেউ চ্যানেলে নতুন ভিজিট করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান কিন্তু পৌঁছে যাবে। তো চলো কি আর বলা, এখন খাই দাই ঘুমাই, আবার দেখা।